Anjali's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো ঢেঁড়স পোস্ত। কীভাবে ঢেঁড়স পোস্ত বানাই আপনারা দেখতে থাকুন। প্রথমে উনানে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে বন্ধুরা তার মধ্যে দিয়ে দিলাম গোটা ফোড়ন। গোটা ফোড়নটা হচ্ছে গোটা জিরা। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে বেছে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভাজা ভাজা হয়ে যেতে বন্ধুরা এবারে আমি এটাকে তুলে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে ঢেঁড়স ভাজাগুলোকে তুলে রাখছি বন্ধুরা। এইবারে আমি আর একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিলাম আর দিলাম গোটা জিরা। গোটা জিরা দিয়ে একটু জিরাটা ভাজা ভাজা হতে আমি ভাজার জন্য দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এই লম্বা লম্বা করে কেটে রাখা আলুর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে খুন্তি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি আলুটা বন্ধুরা। এইভাবে ভাজতে ভাজতে একটু সিদ্ধও হয়ে যাবে, আলুটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। তারপরে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে দেখুন বন্ধুরা কীরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুটা। এবারে একটা পাত্রের মধ্যে ভাজা আলুগুলো বন্ধুরা আমি তুলে নিলাম। এবারে যে ভাজা আলুর তেলটা ছিল কড়াইয়ের মধ্যে তার মধ্যে ছেড়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো। টমেটোটা ছেড়ে দিয়ে বন্ধুরা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি বন্ধুরা। তারপরে দিয়ে দিলাম কিছুটা শুকনো লঙ্কা, আদা, জিরা বাটা দিয়ে আমি কষাতে থাকছি বন্ধুরা। এরপরে দেখুন বন্ধুরা লাল লাল হয়ে এসছে, কষা কষা হয়ে এসছে। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা ফুটে উঠেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ঢেঁড়স। আলু ঢেঁড়স ভাজা দিয়ে ভালো করে বন্ধুরা আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তারপরে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার ঢেঁড়স পোস্তটা প্রায় হয়ে এসেছে বন্ধুরা। এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি কোঁচানো ধনিয়া পাতা। কোঁচানো ধনিয়া পাতাটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা একটু কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেলটা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার ঢেঁড়স পোস্ত প্রায় শেষের দিকে, এইবারে নামিয়ে নেব বন্ধুরা। নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ঢেঁড়স পোস্ত। নিরামিষ গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। আপনারাও বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।